ক্লিয়ার। এই গাড়িটা নিতে পারবেন মাত্র চৌচল্লিশ হাজার টাকা।
একদম
আছে আরো দুইটা দুইটা পালসার, এখানে আছে হাং ষোলো মডেলের হাং দিব আজকে সুপার অফার রেট।
ওয়াও,
আছে ডিসকভার সেলফি স্টার্টে হান্ড্রেড সিসি ডিসকভার, ডিসকভার দিব মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
মাত্র পাইকারি রেটে
নিতে হলে কোথায় আসতে হইব? Siam bike house.
Siam bike হাউসে।
Siam bike হাউসের লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, বাস স্ট্যান্ড নামে তিরিশ টাকা রিক্সা ভাড়া, আলগি বোর্ড স্কুলে অবস্থিত SIAM BIKE HOUSE.
Wow, ফ্যান্টাস্টিক অফার চলতেছে।
আজকে গাড়ির কালেকশন গুলো কম হইলেও আপনার আমাদের এখানে প্রতিনিয়ত গাড়ি আসে, বিক্রি হয়, পাইকারি সেল। নরসিংদী জেলার বিভিন্ন শোরুমে আমরা পাইকারি গাড়ি দিয়ে থাকি। পাইকারি যে গাড়ি যেখানে মনে করেন দুইটা লাভ করে দেই, আপনার কাছে দেড় টাকা লাভ করবো বা দুইটাই লাভ করলাম, আপনার পাইকারি রেটে নিতে পারবেন। আজকে পালসার আছে, আজকে এই পালসার আছে, এই যে এই গাড়ি আর ওয়ান ফাইভ মোট করা এলএস আছে, সবগুলো ব্র্যান্ডের ব্র্যান্ডের গাড়ি, হিরো ব্র্যান্ড, বাজাজ ব্র্যান্ড, এই ব্র্যান্ডের গাড়িগুলো আজকে দিব শুধুমাত্র এই আর ওয়ান ফাইভ এটা মাত্র চৌচল্লিশ হাজার টাকায়।
অবশ্যই প্রত্যেকটা পাইকারি রেট, যুবকদের ক্রাশ, মাত্র চৌচল্লিশ হাজার টাকা কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন R one five version two, একদম Bangladesh break করে কিন্তু দিচ্ছে আজকে সিয়াম বাইক হাউস থেকে।
R one five V two. হ্যাঁ,
স্বপ্ন পূরণ হবেই হবে, সিয়াম বাইক হাউস থেকে হবেই।
এই যে এখানে আছে সব মডেলের পালসার, ষোলো মডেলের পালসার, স্মার্ট কার্ডের আগে দেওয়া থাকে রেজিস্ট্রেশন নাম্বার, পিছনে দেওয়া থাকে ইয়ার অফ ম্যানুফ্যাকচারিং বা ট্যাক্স টোকেনে তো দেওয়া থাকে। আপনার আইসা ঢাকার নাম্বার করে ঢাকা মেট্রো বত্রিশ serial digital plate smart card. আগে গাড়ি আপনার কাগজে দেখবেন ষোলো মডেল কিনা, সেলফি স্টার্ট দিয়ে আরো আধা ঘন্টা এক ঘন্টা চালাইবেন, চালায় পরে নিবেন। এই গাড়িটা দিবে দিব আজকে সুপার অফার রেট। অন্য সব শোরুমে বিক্রি করে কত করে? ষোলো মডেল একটা সকাল সন্ধ্যার ইঞ্জিনের লাস্ট মডেল এটা, মানে এরপরে এই যে সকাল সন্ধ্যা ইঞ্জিল সাদা কালো মাঙ্গা ইঞ্জিল গাড়ি এটা, এটা এই মডেলের পরে আর বের হয় নাই।
সত্তর পঁচাত্তর এরকম বিক্রি করে, একদম টিপটপ,
তো এটা একটা লাস্ট ভার্সন সকাল সন্ধ্যা ইঞ্জিনের। এই গাড়িটা দিব আজকে সব শোরুমে দেয় আশি পঁচাশি নব্বই এর নিচে, সত্তরের নিচে নাই গাড়ি। আমি দিব আজকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, অনলি পঁয়ষট্টি হাজার টাকায়, শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। ইতিহাস ব্রেক করে কিন্তু দিচ্ছেন সিয়াম বাইক হাউস থেকে,
এখানে আছে একটা পালসার গাড়ি, এই যে পালসার গাড়িটা আউটলুকটা দেখেন, মানে আউটলুকটা দেখান।
একদম টিপ টপ কন্ডিশনে আছে এই বাইকটি, রেড কালারের, একদম টিপ টপ কন্ডিশন ফ্রেশ।
এটাও ঢাকার নাম্বার করা, ঢাকা মেট্রো তেরো সিরিয়াল, দশ বছরের নাম্বার করা, ঢাকার নাম্বার তেরো সিরিয়াল।
ওয়াও,
এই গাড়িটা নিতে পারবেন আজকে, মানে যদি মানে এই পাইকারি রেটে না দিতাম তাহলে কয় টাকায় দিতাম? অনায়াসে পঁয়ষট্টি বাষট্টি ষাটের নিচে তো কথাই নাই।
বাষট্টি, কথাই নাই,
তো এই গাড়িটা আজকে দিব শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকায়, অনলি পঞ্চান্ন হাজার টাকা।
অনলি পঞ্চান্ন হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই ব্যক্তি। ভাই আজকে একটু কমায় দেন না, আজকে যেহেতু প্রথম ভিডিও করতেছি।
আজকে কমাই দিমু, পাইকারি রেটে করলাম না, পাইকারি অন্য সব শোরুমে থেকে পাঁচ দশ হাজার টাকা কম না হইলে নিয়েন না, মানে আরো কম কেমনে দিমু?
ওয়াও,
আমি তো গাড়িগুলো কিনে আনি,
দেন না একটু কমায় পারবেন ভাই, আপনি পাইকারি বিক্রি করেন ভাই, দেন না আঙ্গর একটু।
আমি আমি তো গাড়িগুলো কিনে আনি জান। এই গাড়িটা আরো এক হাজার টাকা স্যার, এক হাজার ছাড় দিলে কাস্টমাররা খুশি হয়, এক হাজার টাকা তো চাপা নিতেই জায়গা। এই গাড়িটা দিলাম অনলি মাত্র তিপ্পান্নতে যান, আর দুই হাজার টাকা স্যার, পঞ্চান্নতে দুই চার তিপ্পান্ন, তিপ্পান্ন বাদ আজকে মাত্র বান্ন হাজার টাকায়।
জি, খরচেই যায় গাড়ি ভাড়া। কি বলেন, বাহাত্তর হাজার টাকা, বান্ন বাহান্নতে, মাত্র বাহান্নতে।
বান্ন বান্ন শুধুমাত্র বারো হাজার টাকায় পালসার।
ওয়াও, ফ্যান্টাস্টিক অফার চলতেছে আজকে, কিন্তু স্বপ্ন পূরণ হবেই।
এইখানে আছে যে এই যে হাং গাড়িটা দেন, এই হাং গাড়িটা ষোলো মডেলের হাঙ্ক, এটা হিরো হোন্ডা কোম্পানির হাঙ্ক না, হিরো হোন্ডা যেটা মানে যৌথ ছিল দুই হাজার বারো সালের আগে, এগারো মডেল, দশের মডেল, নয়ের আটের মডেল, ওই মডেলের গাড়ি না, ষোলো মডেলের গাড়ি।
SIAM BIKE HOUSE থেকে হাং, ওয়াও কি লুক,
কাগজে ষোলো মডেল না পেলে নিয়েন না। ষোলো মডেলের হাঙ্ক, এটা হচ্ছে কি আপনার হিরো হিরো কোম্পানি যেটা, হিরো হোন্ডা না।
একদম টিপ টপ কন্ডিশনে আছে।
এই যে দিকটা দেখেন ইঞ্জিনটা, এখানে যদি আপনার ওল্ড মডেলের হতো, ওল্ড শেপের হতো, তাহলে হিরো হোন্ডা লেখা থাকতো।
Digital number plate, Dhaka metro ল,
এখানে হিরো হিরো কোম্পানির এই গাড়িটা আজকে ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, ঢাকা উত্তরা বিআরটি, ঢাকা মেট্রো ল চোদ্দ সিরিয়াল।
অরিজিনাল একদম।
এই গাড়িটা সেলফি সেলফি স্টার্ট। এই হাং গাড়িটা মানে আমি যদি পাইকারি এটা না দিতাম কত দিলাম হইলে?
আশি পঁচাশি
আশি পঁচাশি বা পঁচাত্তরে তো দিতাম।
অবশ্যই,
পঁচাত্তরে যদি দিয়ে থাকি, পঁচাত্তরে তো কম কত হয়, সত্তরে দিতাম, নেন সত্তর হাজার টাকায়। সত্তর বাদ আটষট্টি, পঁয়ষট্টি, কত দিলে খুশি?
সত্তর হাজার টাকায়, আটষট্টি,
বাষট্টি, বাষট্টি হাজার টাকায় হাং ষোলোর মডেল।
ওয়াও, বাষট্টিতে ষোলোর মডেল হাং, একদম টিপ টপ কন্ডিশনে পেয়েছেন। যারা আমাদের লাইভটি দেখছেন এখনই শেয়ার করে দিন, আমাদের লাইভ থেকে সবাই যে যেখান থেকে দেখতেছেন শেয়ার করে দিন, লাইভটি শেয়ার করে দিয়ে আমাদেরকে ফলো দিয়ে আপনাদের পাশে থাকুন।
এই যে ষোলো মডেলের হাং, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি, সেলফি স্টার্ট, এই গাড়িটা মানে বাষট্টি হাজার টাকায় দিল।
টোকায় টোকায় স্টার্ট।
আমার তেমন হয় যেরকম আমি কাস্টমারে খুশি করতে পারতাছি না, কাস্টমারে খুশি করতে পারতাছি না।
কি বলতেছেন ভাই এগুলা? কি বলতেছেন ভাই?
আজকের সুপার অফার রেট হাঙ্গারি ষোলোর মডেল মাত্র ষাট হাজার টাকায়, অনলি ষাট, ষাট, শুধু ষাট হাজার টাকায়,
মাত্র ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন হাং রেড কালার, একদম টিপ টপ কন্ডিশনে, ঢাকা মেট্রো ল নাম্বার করা দশ বছরের এই ব্যক্তি পেয়ে যাচ্ছেন মাত্র কত ভাই?
ষাট হাজার টাকা, ষাট হাজার টাকায় হাং।
ষাট হাজার টাকা। ওয়াও, সুপার ডুপার কন্ডিশনের এই বাইকগুলো কিন্তু
আর আমাদের নরসিংদীতে আরো অনেক অনেক শোরুম আছে, সেকেন্ড হ্যান্ড বাইকের অনেক শোরুম আছে নরসিংদীতে।
জি
নরসিংদীর মাধবদী বাস স্ট্যান্ড নাই বা তিরিশ টাকা রিক্সা ভাড়া, আলগি বোর্ড স্কুল অবস্থিত SIAM BIKE HOUSE. আমার এখানে গাড়ি কালেকশন কম থাকার কারণ পাইকারি সেল হয় বেশি, মানে নরসিংদী জেলার বিভিন্ন শোরুম থেকে আমাদের থেকে গাড়ি নেয়, আপনারা নিতে পারবেন। আমি পাইকারিতে গাড়ি দেই, তো আপনারা আমার থেকে পাইকারিতে নিতে পারবেন খুচরা হিসেবে, মানে খুচরা পাইকারি বিক্রি করে না।
জি এক পিসও পাইকারি দেওয়া হবে, এখান থেকে এক পিসও যদি কিনেন ওইটাও আপনাকে পাইকারি দেওয়া হবে,
আরে ষোলো মডেলের একটা হাং গাড়ি অন্য সব শোরুমে যদি পঁচাত্তর করে বেচতে পারে, আমি কেন আপনার ষাট হাজার পাইকারি না পাইকারি দিতেছি।
একদম পাইকারি রেটে চলতেছে। এখানে পাইকারি রেট, প্রত্যেকটা বাইক পাইকারি রেটে পেয়ে যাবেন আপনারা এইখান থেকে।
আবার এখানে তো ডিসকভার আছে, Discover hundred,
wow কি লুক রে বাবা,
Discover hundred full mode করা, ডিসকভার হান্ড্রেড গুল মিটার গুল হেডলাইট লাগানো, দশ বছরের নাম্বার করা, ফেনীর নাম্বার, ফেনী হ বারো সিরিয়াল, সেলফে সেলফে স্টার্ট। এই ডিসকভার হান্ড্রেড, এটা ডিসকভার হান্ড্রেড চার গিয়ারের হয়, আবার পাঁচ গিয়ারের হয়। এটা পাঁচ গিয়ারের ডিসকভার হান্ড্রেড, পাঁচ গিয়ারের ডিসকভার হান্ড্রেড।
পাঁচ গিয়ারের ডিসকভার হান্ড্রেড, ওয়াও ফ্যান্টাস্টিক, আবারও নাম্বার করা।
এটা আপনার স্টিকার করা আছে, এই স্টিকারটা কয়েকদিন ট্রেন্ডে ট্রেন্ডে আসছিল, এই এই মোড করা স্টিকারটা, সেলফে সেলফে স্টার্ট ডিসকভার হান্ড্রেড। এই গাড়িটা নিতে পারবেন আজকে সুপার অফার রেট কত দিলে খুশি? পাঁচচল্লিশ।
দেন না চল্লিশে।
মানে আমি চায়না গাড়ি বিক্রি করি।
কুরিয়ার সার্ভিসও গাড়ি নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসে গাড়ি নেওয়ার মাধ্যম হইতেছে গিয়ে আপনার ফার্স্ট বায়না করবেন, আট হাজার টাকা কেন বায়না করবেন? আগে গাড়ি দেখবেন, কাগজপত্র নেয় কিনা ওইটা দেখবেন, আবার গাড়ি গাড়ি দেখার পরে চালায় দেয়, আমার লোক চালায় দেওয়ার পরে কনফার্ম হলে আট হাজার টাকা বায়না করবেন। বাংলাদেশের বিভিন্ন জেলায়, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আপনার গাড়ি আপনার গন্তব্যস্থলে আপনার গন্তব্যস্থলে কুরিয়ার সার্ভিসে পৌঁছানোর পরে বাকি টাকা দিয়া গাড়ি বুঝে নেবেন। আমাদের এখানে গাড়িগুলো খুব কম দামে বিক্রি করি, তার মানে এই না যে কাগজের গ্যারান্টি আমরা দিতাম।
বলে দিন, নেটের সমস্যার কারণে আজকে আমরা লাইভটা
তো আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand, bus stand নেমে তিরিশটা রিক্সা ভাড়া, শীতলাবাড়ি এই আমাদের শোরুম SIAM BIKE HOUSE.
বাইক জমেছে।
তো নেট।